আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা। একজন বনি ইসরায়েলের একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। কি নাম ছিল? হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। যেই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি খুবই ধার্মিক মানুষ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, খুবই পরহেজগার মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। সেই জুরাইজ ব্যক্তি জন্য একবার মা বদদুয়া দিয়ে দিলেন। এমন বদদুয়া দিলেন, কি বদদুয়া দিলেন? ওই মা জননী ওই সন্তানের জন্য বদদুয়া দিলেন এইভাবে যে আমার সন্তানকে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন যে আমার সন্তানকে আপনি একজন খারাপ বেশ্যা মহিলার মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বলি নাউজুবিল্লাহ। কি জন্য দিলেন? তার পিছনে ইতিহাস আছে, তার পিছনে কারণ আছে। সম্মানিত হাজিরিন, হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। বনি ইসরাইলের যুগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। উনি বলতেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা উল্লেখ করে বলতেছেন এইভাবে যে বনি ইসরাইলের যুগে একজন ব্যক্তির নাম ছিল হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। যেই ব্যক্তিটা খুবই ধার্মিক মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন, পরহেজগার মানুষ ছিলেন। ওই ব্যক্তিটা একটা ইবাদতখানা বানিয়ে ওই জায়গায় ইবাদত করতেন, ওই জায়গায় ইবাদতে মশগুল থাকতেন, ঘর দরজা বন্ধ করে রেখে সব সময় ইবাদত করতেন। কিন্তু ওনার মা জননী একদিন দেখা গেল ওনার সাথে দেখা করার জন্য ওনার ওই ইবাদতখানায় চলে আসলেন, কিন্তু ইবাদতখানার দরজাটা কিন্তু বন্ধ। ইবাদতখানার দরজা কি বন্ধ? ওই ব্যক্তিটা তখন নামাজরত ছিলেন, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজরত ছিলেন। আল্লাহর ওই বান্দি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা যখন এসে ডাক দিলেন, রে বাবা জুরাইজ, দরজাটা খোলো। মা জননী জুরাইজকে ডাক দিলেন দরজার বাহির থেকে, কিন্তু দরজাটা বন্ধ। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তখন দেখা গেল খুবই বিপাকের মধ্যে পড়ে গেলেন। একদিকে নামাজ পড়তেছেন, অন্যদিকে মা জননী ডাকতেছেন, কোনটা করবেন? একদিকে মা ডাকতেছেন, অন্যদিকে কি নামাজ পড়ছেন। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন, মায়ের জবাবটা দিয়ে দেব। অন্যবার ভাবলেন, না, যেহেতু আমি নামাজ এসে নামাজটা শেষ করে নেই, তারপরে মা জননীর জবাবটা দিব। মা জননী এইভাবে কয়েকবার ডাকার পরে মা জননী আবার চলে গেলেন। নামাজ শেষ করে দরজা খুলে মাকে আর উপস্থিত পেলেন না। পরবর্তী দিন আবার যখন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজরত নামাজে দাঁড়ালেন, তখন দেখা গেল মা জননী আবার জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির দরজার নিকটে এসে ডাক দিতেছেন, ওরে জুরাইজ, দরজাটা খুলো।
ঠিক তখনই আবার জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজরত অবস্থায় একদিকে নামাজ, অন্যদিকে মা জননীর ডাক। কোনটা করবেন মনে মনে ভাবলেন, আমি আল্লাহর ইবাদতে মশগুল আছি, যেহেতু নামাজটা শেষ করে নেই, মা জননীর ডাকের জবাবটা আমি পরে দেব, দেখা করে নেব। মা জননী এইভাবে ডাক দিয়ে দিয়ে আবার চলে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন, আবার ডাক দিলেন। দেখা গেল ওই দিন ওই ব্যক্তি নামাজ, কিন্তু নামাজে থাকাকালীন অবস্থায় মা জননীর জবাবটা না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকলেন। দরজা খুলে মাকে আর পেলেন না, মা জননী চলে গেছেন। কিন্তু মা জননী যাওয়ার আগে একটা বদদুয়া দিয়ে গিয়েছে। মা জননী কি করেছেন? একটা বদদুয়া দিয়ে গিয়েছেন যে আমি আজকে 3 দিন যাবত তোমার কাছে আসতেছি, তুমি আমার জন্য দরজা খুলো না, তোমার দরজাটা আমার জন্য বন্ধ হয়ে গেল। এইভাবে মা জননী বদদুয়া দিলেন, যতক্ষণ না পর্যন্ত তোমার সামনে একজন বেশ্যা মহিলার চেহারা তোমাকে না দেখিয়েছেন, তোমার সামনে না এনেছেন, ততক্ষণ পর্যন্ত যেন তোমার মৃত্যু না হয়। এইভাবে দোয়া করে মা জননী চলে গেলেন। সম্মানিত হাজিরিন, আগে বলেছিলাম মা জননীর দোয়া যেমনি ভাবে কবল, নেক দোয়া, তেমনি ভাবে বদদোয়াও কবল। সম্মানিত হাজিরিন, হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ইবাদতে মশগুল থাকতেন। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই ইবাদতে মশগুল আছেন, প্রত্যেক দিন ইবাদত করেন তার ধারাবাহিকভাবে তার নিয়ম অনুযায়ী। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করবেন মা জননী কিন্তু এদিকে বদদুয়া দিয়ে গিয়েছেন। ওই সমাজের মধ্যে একজন খারাপ মহিলা ছিল, যেই মহিলাটা খুবই সুন্দরী ছিল, কিন্তু সমাজের মধ্যে সব মানুষ কিন্তু ভালো ভালো থাকে না, সব মানুষ আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে ভালো চোখে দেখে না, দেখে সব মানুষ ভালো চোখে দেখে না। কিছু কুচক্র মহল ওই বেশ্যা নারীকে, কুচক্র মহল এই বেশ্যা নারীকে কুমন্ত্রণা দিয়ে দিল যে তুমি ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সামনে তোমাকে সুপর্দ করে দিবে, তুমি যাবে, যদি ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তোমার সাথে খারাপ ব্যবহার করে নেয় তাহলে তার ঈমানও চলে যাবে, তার যে অলি আল্লাহগিরি যেটা দেখায় সেটা নষ্ট হয়ে যাবে।
কিছু কুচক্র মহল ওই মহিলাকে কুমন্ত্রণা দিয়ে তা ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির নিকট পাঠিয়ে দিল। ওই মহিলাটা সব কিছু ওপেন করে দিয়ে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সামনে নিজেকে সোপর্দ করতে চাইল, কিন্তু জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ভয় করেন কাকে? বলেন কাকে? আল্লাহকে ভয় করেন বিদায় বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হলেন না, অবৈধ কাজে লিপ্ত হলেন না, সুন্দরী সুশ্রী মহিলার সামনে খারাপ কাজ করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নিজেকে বাঁচিয়ে রাখলেন। কিন্তু ওই মহিলাটা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ঘর থেকে ফিরে আসার সময় একজন রাখাল মানুষ ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির আশ্রয়স্থলে একটি কামরার মধ্যে থাকতো। একটাকে রাখাল ছেলেকে রাখাল ছেলে। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ঘরের পাশে একজন রাখাল ছেলে বসবাস করত। ওই মহিলাটা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ঘর থেকে যখন ফিরে আসবে, যখন রাখালকে দেখলো, রাখালের সামনে নিজেকে সোপর্দ করে দিল। রাখাল ব্যক্তি তো আর আল্লাহ চেনে না, কোনো কিছু চেনে না, বুঝে না। রাখাল ব্যক্তিটার সাথে সাথে ওই মহিলার সাথে অবৈধ কাজে লিপ্ত হয়ে গেল। ওই মহিলার গর্ভের মধ্যে সন্তান চলে আসলো। সন্তান চলে আসার পর কম বেশ 10 মাস 10 দিন যখন সময় গেল, সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো। কিন্তু মানুষরা জানতে পারলো ওই মহিলার ঘরে সন্তান জন্ম নিয়েছে, কিন্তু ওই মহিলাটা তো বিয়ে হয় নাই। ওই যে কিছু কুচক্র মহল আগে ওই নাকে কুমন্ত্রণা দিয়ে দিয়েছিল, ওই কুমন্ত্রণা দেওয়ালা কিছু কুচক্র মহল বলল, এই সন্তান তুমি জুরাইজের গলায় ঝুলিয়ে দাও, জুরাইজের সন্তান বলে চালিয়ে দাও, সন্তানটা জুরাইজের বলে তুমি চালিয়ে দাও। ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলো, তোমার তো স্বামী নাই, তোমার তো কোনো কিছুই নাই, তুমি সন্তান কোথায় পেলে? এই সন্তান তুমি কার মাধ্যমে পেয়েছো বলো? ওই মহিলাটা জানিয়ে দিল, ওই সন্তানটা হচ্ছে ওই যে আল্লাহর ওলি জুরাইজের। বলি নাউজুবিল্লাহ। কার বলল? ওই জুরাইজ রহমতুল্লাহ আলাইহির কথা বলে দিল। সম্মানিত হাজিরিন, ঘটনা লম্বা, সংক্ষিপ্ত করে বলছি। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি যখন এই কথাটা শুনতে পারলেন, কিছু সংখ্যক মানুষরা ঘরের মধ্যে প্রবেশ করে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে বের করে আনলো। বের করে আনার পরে ওনাকে কিছু মারধর করলো। কুচক্র মহলরা কিন্তু আর যদি একজন মানুষের দোষ কিংবা দোষী নয় এটা জানার আগেও তাকে সাব্যস্ত দোষী করে অনেক সময় অনেক শাস্তি দেয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কুচক্র মহল হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে অনেক মারধর করার পরে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, সন্তান আমার দ্বারা জমিনে আসে নাই, আমি কোনো খারাপ কাজে লিপ্ত হয় নাই, সন্তানটা কোথায় আমার সামনে নিয়ে আসো। এই বলে সন্তানকে দেখতে চাইলেন, সন্তানকে ওনার সামনে নিয়ে আসা হলো। এইদিকে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নফল নামাজ পড়ে চলে আসলেন। নফল নামাজ পড়ে সন্তানের সামনে এসে জিজ্ঞাসা করলেন, রে সন্তান, তুমি কার মাধ্যমে জমিনে এসেছো আমাকে বলো, তুমি কার মাধ্যমে এই জমিনে এসেছো, তোমার বাবাকে আমাকে বলো। মানুষরা আশ্চর্য হয়ে গেল, মাত্র সন্তান জন্ম নিয়েছে, এই সন্তান কিভাবে কথা বলে? বলা যায়? শুধু কান্না ছাড়া সন্তানের মুখে আর কিছু থাকে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ওলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে নেওয়ার জন্য এই ছোট্ট সন্তান, মায়ের কুলের সন্তানের মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান খুলে দিলেন। বলি সুবহানাল্লাহ। এই ছোট্ট সন্তানের জবানটা খুলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, আমাকে বলো তোমার বাবাকে, তখন ওই ছোট্ট সন্তান মায়ের কুল থেকে জবাব দিল, আমার বাবার কেউ নয়, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা হচ্ছে ওই রাখাল ছেলে। বলি সুবহানাল্লাহ। আমার বাবা হচ্ছে কে? রাখাল ছেলে। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি এমন একটা পরীক্ষার সম্মুখীন হলেন, কি জন্য? মায়ের বদদুয়ার কারণে। মা যে বলেছিলেন বেশ্যা নারীর সম্মুখীন না বানিয়ে যেন তোমার মৃত্যু না হয়, এই যে দোয়াটা করেছিলেন মা জননী, মা দোয়াটা কবুল হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মা জননী দোয়াটা কবুল করে নিয়েছেন। এজন্য আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এমন এক পরীক্ষার সম্মুখীন হলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের জবান খুলে দিয়ে, সন্তান দিয়ে সাক্ষ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিকে বাঁচিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে একটি শিক্ষণীয় বিষয় আছে। ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। কি জন্য ঘটনা থেকে আমরা শিক্ষা করি এই জিনিসটা, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু নফল ইবাদতে ছিলেন। কিসের ইবাদতের মধ্যে? নফল ইবাদতের মধ্যে ছিলেন। উনি কিন্তু আল্লাহর ওলি জুরাইজ রহমান ফরজ কোন ইবাদতের মধ্যে ছিলেন না, নফল নামাজরত ছিলেন, নফল নামাজ পড়ার মধ্যে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম রয়েছে, নফল নামাজরত অবস্থায় যদি তোমার মা এবং বাবা তোমাকে ডাক দেন, তুমি নফল নামাজ ভেঙ্গেও মা বাবার জবাব দেওয়া তোমার জন্য জায়েজ আছে। বলি সুবহানাল্লাহ। এজন্য মা বাবা যদি মুশরিকাও হয়, মা বাবা যদি তোমার ধর্মের অনুসারী না হয়, তুমি মুসলমান, মনে করুন তুমি মুসলমান, তোমার মা বাবা অন্য ধর্মের অনুসারী, কিন্তু তোমার মা বাবার খেদমত থেকে তুমি গাফিল থাকতে পারবে না। মা বাবা মুশরিকা থাকলেও, মুশরিক মুশরিকা থাকলেও তোমার মা বাবার ইবাদত থেকে, তোমার মা বাবার হক থেকে তুমি নিজেকে সরিয়ে নিতে পারবে না। তোমার মা বাবার হক তুমি পালন করতেই হবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মা এবং বাবার হক আছে। এই মা এবং বাবার হক আছে না নাই? হক আছে। মা বাবার হক কয়টি?
এই আয়াত থেকে আমরা বুঝতে পারি মা এবং বাবার হক হচ্ছে 14টি। কয়টি? 14টি হক। কয়টি হক? সংক্ষিপ্ত করে আমি 10 মিনিটের ভিতরে শেষ করে নেব। মা এবং বাবার হক কয়টি বলেন? কয়টি? 14টি। সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত থেকে মুফাসসিরিনে কেরাম মা এবং বাবার হক 14টি বর্ণনা করেছেন। কয়টি? 14টি হক। 7টা হক রয়েছে মা এবং বাবার দুনিয়ার জমিনে থাকা সত্ত্বে 7টা হক। কয়টা হক? 7টা। দুনিয়াতে থাকাকালীন অবস্থায় 7টা, দুনিয়া থেকে মা এবং বাবা চলে যাওয়ার পর আরো 7টা। কয়টা? 14টা। দুনিয়া থাকাকালীন অবস্থায় 7টা, দুনিয়া থেকে চলে যাওয়ার পর 7টা। আমরা মনে করি অনেক সময় মা বাবা মারা গেলে হয়তো মা বাবার যে হক এটা শেষ হয়ে যায় না, শেষ হয় না। মা বাবার হক কিন্তু মারা যাওয়ার পরেও তাকে, এমনকি তুমি দুনিয়ার জমিনে যতদিন থাকবে তোমার মা বাবার হক ততদিন তোমার উপর থাকবে। কথা বোঝা গেছে? তুমি যতদিন দুনিয়ার জমিনে জীবিত থাকবে তোমার মা বাবার হক তোমার ততদিন থাকবে। দুনিয়ায় থাকাকালীন অবস্থায় মা বাবার সেবা শুশ্রূষা করা, মা বাবাকে কাপড় দেওয়া, খাবার দেওয়া, মা বাবার জন্য, মা বাবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করা, এই মা বাবার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, মা বাবাকে খেদমত করা, নম্র ভাষায় তাদের সাথে কথা বলা, এই যে জিনিসগুলা এই আয়াত থেকে আমরা পাই, এই সবগুলা হচ্ছে দুনিয়া থাকাকালীন অবস্থায়। দুনিয়া থেকে চলে যাওয়ার পর মা এবং বাবার হকগুলা কি, এইগুলা বলেই আমি আমার আলোচনা শেষ করে নেব। দুনিয়া থেকে চলে যাওয়ার পর সর্বপ্রথম মা এবং বাবার হকটা হচ্ছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা। কিসের দোয়া করা? মাগফিরাতের দোয়া করা। তারা চলে গিয়েছেন, অনেক সময় দেখা যায় আমরা মানুষ হিসাবে ভুল ভ্রান্তি আমাদের গুনাহ থাকতে পারে কি পারে না? বলেন, থাকতে পারে কি পারে না? থাকতে পারে। গুনাহ নিয়ে অনেক সময় মা বাবা কবরে যেতে পারেন, কিন্তু কবরে যাওয়ার পর গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তানদের দ্বারা, সন্তানদের ইবাদতের দ্বারা, সন্তানদের মাগফিরাতের দোয়ার দ্বারা মা বাবার গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। প্রথম নম্বর হকটা কি? তাদের মাগফিরাতের জন্য তারা যে ওসিয়ত করে যান সেই ওসিয়ত পূর্ণ করা। ওসিয়ত করে যান না? অনেক সময় মা বাবার ওসিয়ত করে যান। আমরা আমাদের সমাজে তো আমাদের মৃত্যুর জন্য ভয় নাই। আমাদের মৃত্যুর জন্য ভয় থাকলে আমরা প্রত্যেক রাত্রিতে ঘুমানো যাওয়ার আগে আমরা ওসিয়ত করে যেতাম। আগেকার যুগের বড় বড় বুজুর্গানে দিন যারা ছিলেন তারা প্রত্যেক রাত্রিতে ঘুমেতে যাওয়ার আগে তারা তাদের ওসিয়তনামাগুলো লিখে যেতেন। হয়তো বা কারো কাছে বলে যেতেন, আর না হয় লিখে যেতেন যে এই ওসিয়ত করে গেলাম। কিন্তু আমরা আমাদের মৃত্যুর ভয় নাই, যদি থাকতো তাহলে আমরা ওসিয়ত করে যেতাম। এই মা বাবার যে ওসিয়ত করে যাওয়া হয়, যদি মা বাবার কোনো ওসিয়ত থাকে সেই ওসিয়তটা পূর্ণ করা। তৃতীয় নম্বর হক হলো মা বাবা যদি ঋণ রেখে যান, মা বাবা যদি কি রেখে যান? ঋণ রেখে যান, তাহলে সেই ঋণগুলা পরিশোধ করা। মা বাবার ঋণগুলা কি করা? পরিশোধ করা। মা বাবার আত্মীয় স্বজন যারা আছেন, চতুর্থ নম্বরে মা বাবার আত্মীয় স্বজন, যেমন মায়ের মায়ের বোন আছেন, মায়ের এই ভাই আছেন বা তাদের আত্মীয় স্বজন আছেন, এইরকমভাবে যারা আছেন তাদের সাথে ভালো ব্যবহার করা। বাবার ভাই আছেন, চাচা, বাবার বন্ধু বান্ধব আছেন, এই সমস্ত মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা। তৃতীয় পঞ্চম নম্বরে তাদের বন্ধু বান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তুমি যেমনিভাবে তোমার মা বাবাকে লালন পালন করতে, খাবার খোরাকি দিতে, তোমার মা বাবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি তারা যদি এমনিভাবে বিপদগ্রস্ত হয়ে পড়েন, অভাব অনটনে পড়ে থাকেন, আর তোমার যদি সেই তাওফিক থাকে, তোমার যদি কি থাকে, তাওফিক থাকে, তাহলে তাদেরকে তোমার মা বাবাকে যেমনিভাবে তুমি লালন পালন করতে, খাবার খোরাকি দিতে, কাপড় পরিধান করাতে, তাদেরকে তুমি সেবা শুশ্রূষা করতে, ঠিক তেমনিভাবে তোমার মা বাবার আত্মীয় স্বজনদেরকেও তুমি এমনিভাবে করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের মাহফিলের বিষয় অতিথি হযরত মাওলানা কবি তাজউদ্দিন আহমদ তাজুদ ভাই চলে এসেছেন, আমি আর দীর্ঘায়িত করব না। সপ্তম নম্বরে যেই জিনিসটা, এটা বলেই শেষ করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন, তাদের মা এবং বাবা, ওই মা এবং বাবার জন্য তাদের কবর জিয়ারত করা। কি করা বলেন, কি করা? চেয়ারটা দেন, চেয়ারটা দেন। তাদের কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা লাগবে। আমাদের সমাজে কবর জিয়ারত আছে না নাই? বলেন, আমাদের এলাকায় কবর জিয়ারত আছে না নাই? অন্য বিভিন্ন জায়গায় দেখা যায় কবর জিয়ারত নামক এই শব্দটা উঠে গিয়েছে। কবর জিয়ারত করতে গেলে অনেকে কবর পূজার সাথে সম্বোধন করে, বলি না নাউজুবিল্লাহ। বলেন, আমাদের সমাজে কবর জিয়ারত আমরা করি না কবর পূজা করি? বলেন, কবর পূজা করি না কবর জিয়ারত করি? কবর জিয়ারত করার দরকার আছে না নাই? মা বাবা যারা কবরে চলে গিয়েছেন তাদের জন্য সপ্তম নম্বর যে হক রয়েছে, এই সমস্ত মানুষের জন্য সপ্তম নম্বর হক হলো তাদের কবর জিয়ারত করা, তাদের জন্য সওয়াব রেসানি করা। এই যে আজকের এই মাহফিল হচ্ছে, এই মাহফিলটা হচ্ছে সওয়াব রেসানির মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল। আমাদের এখানে অনেকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গিয়েছেন, এই সমস্ত মানুষের জন্য আজকে সওয়াব রেসানি হবে কি হবে না? এটাই হচ্ছে মা বাবা যারা চলে গিয়েছেন তাদের চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে সপ্তম নম্বর হকের মধ্যে এই হকটা কবর জিয়ারত করা। সংক্ষিপ্ত করে একটু ঘটনা বলেই শেষ করে নিচ্ছি। আল্লাহর বান্দা একজন বান্দি, খুবই খারাপ প্রকৃতির একজন বান্দি ছিলেন। তার বাবা একদিন একজন বুজুর্গ মানুষ স্বপ্ন যুগে দেখলেন একজন মানুষ কবরের মধ্যে খুবই আযাবরত অবস্থায় আছেন। কবরের মধ্যে কি আছেন? আযাবে আছেন। ওই বুজুর্গ মানুষের সাথে স্বপ্ন যুগে সাক্ষাৎ হলো, জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কবরের মধ্যে কোন অবস্থায় আছেন, আল্লাহ আপনার সাথে কি আচরণ করতেছেন?
ওই মানুষটা জবাব দিল যে আমি জমিনের মধ্যে কোনো সন্তান রেখে আসি নাই, একটা মেয়ে রেখে এসেছিলাম, ওই মেয়েটাও ভালো নয়, খারাপ পথে পরিচালনা করে, জীবনটাকে খারাপ পথে ধাবিত করে নিয়েছে, খারাপ পথে চলে গিয়েছে। ওই সন্তানটা, যেই মেয়েটা আমি রেখে এসেছিলাম, ওই মেয়েটা আমার জন্য কখনো দোয়া করে না, আর আমিও তেমন ভালো আমল করে আসতে পারি নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতেই আমার জন্য কি করেন? আযাবের ব্যবস্থা করেন। প্রত্যেক দিনে প্রত্যেক রাত্রিতে আমাকে আযাব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বড় কষ্টের মধ্যে রেখেছেন। তোমাকে আমি দুইটা ওসিয়ত করতে চাই। ওই ঘুমন্ত ব্যক্তিকে স্বপ্নযোগে ওই কবরওয়ালা ব্যক্তি বলতেছেন, তোমাকে আমি দুইটা ওসিয়ত করতে চাই। একটা ওসিয়ত হলো, আমার মেয়েকে যদি পাও কখনো বলবে সে যেন আমার মতো পাপ কাজ না করে, নিজেকে ফিরিয়ে নিয়ে সংশোধন করে আসে, এই কবরে যাতে সংশোধন হয়ে আসে, আর আমার জন্য যেন কিছু সওয়াব রেসানি করে, আমার জন্য কিছু হাদিয়া তুফা ফাটায়। এই দুইটা ওসিয়ত আমি তোমাকে করে গেলাম, তুমি এই দুইটা ওসিয়ত আমার মেয়েকে পেলে তুমি বলবে। অনেকদিন ঘোরাঘুরির পর আল্লাহর ওই বুজুর্গ মানুষ যখন স্বপ্ন ভেঙে গেল, স্বপ্ন ভেঙ্গার পরে অনেকদিন ঘোরাঘুরি করার পরে যখন ওই মেয়েকে একদিন পেয়ে গেলেন রাস্তার মধ্যে, পাওয়ার পরে এইভাবে বললেন, ওমা, তুমি তো এই রাস্তার মধ্যে খোলা আকাশের নিচে বেপরদা অবস্থায় চলাফেরা করতেছো, তোমার বাবার সাথে আমার স্বপ্নযুগে সাক্ষাৎ হয়েছিল, তোমার বাবা বড় আযাবরত অবস্থায় আছেন, তোমার বাবা আমাকে দুইটা ওসিয়ত তোমাকে করার জন্য বলেছেন। কি ওসিয়ত? যে প্রথম নম্বর ওসিয়ত হলো, তুমি তোমার নিজেকে সংশোধন করো, তুমি যাতে পাপ কাজ করে কবরে না যাও, তোমার বাবার যেমনিভাবে হাল হচ্ছে তোমার যাতে সেইভাবে হাল না হয়, তোমার বাবা এই ওসিয়তটা করে গিয়েছেন। দ্বিতীয় নম্বরে তোমার বাবা একটা ওসিয়ত করে গিয়েছেন, তোমার বাবার জন্য তুমি কিছু সওয়াব রেসানি করো, কিছু হাদিয়া তুফা তোমার বাবার জন্য তুমি পাঠিয়ে দিও। এই সম্বোধন করার পরে, এই কথাটা বলার পরে সাথে সাথে ওই মহিলাটা কপাল কুচ করে পানি কাছে ছিল, ওই পানিগুলা হাতের মধ্যে নিয়ে একটু ডিল মেরে দিল যে এই নাও আমি হাদিয়া দিলাম। বলো নাউজুবিল্লাহ। কিছু পানি হাদিয়া দিলে যে এই পানি দিলাম আমি হাদিয়া, আর আমার কাছে কিছু নাই, এই পানিটা আর আছে, আর কিছু নাই, আমি সামনে পেয়েছি, এটাই আমি হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর ওলি যেই মানুষটা ওসিয়ত করলেন মহিলাকে বললেন, কিন্তু উনি খুব মন খারাপ নিয়ে চলে আসেন। রাত্রিবেলা ঘুমালেন, ঘুমানোর পরে আবার ওই ব্যক্তির সাথে দেখা। সম্মানিত হাজিরিন, ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ, ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে যখন ওই ব্যক্তিকে আবার দেখলেন, তখন দেখতে পারলেন ওই মানুষটা খুবই আনন্দে আছে। জিজ্ঞাসা করলেন, ভাই কিছুদিন আগে না তুমি কষ্টে ছিলে, আমাকে বললে তোমার মেয়েকে দুইটা ওসিয়ত করার জন্য, আমি তোমার মেয়েকে ওসিয়ত করেছি ভাই, কিন্তু তোমার মেয়ে আমার কথা শুনে নাই। আল্লাহর ওই বান্দা জবাব দেয়, ও আল্লাহর বান্দা, তুমি যে ওসিয়ত করেছিলে আমার মেয়ের সাথে সাথে ওসিয়তটা পূর্ণ করে নিয়েছে আর আমার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছে। এই হাদিয়াটা পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছেন আর আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতের বাসিন্দা করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বলেন কি হাদিয়া দিল? সাথে সাথে দেখলাম তো কিছু পানি আমাকে এইটা মারি দিল, হাদিয়া আবার কি দিল? তখন ওই মানুষটা জানিয়ে দিলেন যে আমার মেয়েটা যখন আপনাকে পানি দিয়ে ঢিল মেরেছিল তখন এমন একটি জায়গার মধ্যে পানি পড়েছে, যেই জায়গার মধ্যে একটা পোকা এমনভাবে তৃষ্ণার্ত অবস্থায় ছিল, ওই পোকাটা তৃষ্ণার্ত অবস্থায় হাহাকার করতেছিল, তৃষ্ণা সে একবারে চটপট করতেছিল, তার মরণাপন্ন অবস্থা হয়ে গিয়েছিল। ওই পানিটা ওই পিঁপড়া এবং ওই পোকার সামনে গিয়ে পড়ার কারণে ওই পানি পান করেছিল, আর ওই পিঁপড়াটা তার জবান খুলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার বাসায় সে দোয়া করেছিল, আল্লাহ আমাকে যেমনিভাবে তৃষ্ণার্ত অবস্থায় যেই মানুষটা আমাকে সাহায্য করেছে তার কোনো আপনজন যদি এইভাবে মুসিবতে থাকে তুমিও তাকে সাহায্য করে নিও। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কীটের একটা পোকার দোয়াটা মঞ্জুর করে নিয়ে তার বাবাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের বাসিন্দা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মা বাবার জন্য দোয়া করার প্রয়োজন আছে না নাই? মা বাবার জন্য আমাদের সদকা, এগুলো সদকা জারিয়া হিসেবে মা বাবাগুলো যেগুলো রেখে গিয়েছেন আমাকে, আপনাকে এবং আমাকে নেক সন্তান হিসেবে রেখে গিয়েছেন, এই নেক সন্তান হিসেবে যদি আমরা কাজ করে যেতে পারি, নেক সন্তান হিসেবে যদি আমাদের মা বাবার জন্য সওয়াব রেসানি করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমাদের মা বাবা, যদিও মা বাবা অনেক সময় দেখা যায় গুনাহ নিয়ে কবরে গিয়েছেন, কিন্তু আমরা যে সওয়াব রেসানি করব, এই সওয়াব রেসানি করার কারণে আমাদের মা বাবা কবরের মধ্যে গিয়ে দেখবেন তারা যখন হাসরের ময়দানে উঠবেন তখন নিষ্পাপ হয়ে তারা হাসরের ময়দানে উঠবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মা বাবা যারা অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গিয়েছেন, আমরা প্রত্যেক দিন যদি আমরা আমাদের মা বাবার কবর জিয়ারত নাও করতে পারি, তাহলে আমরা প্রত্যেক সপ্তাহে জুমার দিন আমরা আমাদের মা বাবার কবর জিয়ারত করব। আমরা রাজি আছি না নাই? বলেন রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, দামোদর তবি মাহমুদপুর এলাকাবাসীর মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে আজকের আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয়োজনের সবটুকু শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ প্রত্যেক মুর্দেগানদের কবরে কবরে নিয়ে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানির জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, কবরবাসী মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। কবরবাসী মা বাবার কবরকে আল্লাহ তুমি গরিক রহমত ফরমাও, তাদের কবরের জিন্দেগিকে শান্তির জিন্দেগি বানায়া দাও। আল্লাহ, আমাদের যাদের মা বাবা জীবিত আছেন তাদের নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, আমাদেরকে তাদের নেক ইয়াদগার হিসাবে, নেক খেদমতগার হিসাবে তুমি কবুল ফরমাও। রব্বুল আলামিন, আমাদেরকে যতদিন দুনিয়ার জমিনে জীবিত রাখো সুস্থতার সাথে নেক গোলামি করার তৌফিক দাও। বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের প্রত্যেককে হেফাজত ফরমাও। আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনে জীবিত রাখো সুস্থতার সাথে নেক গোলামি করার তৌফিক দাও। আল্লাহ, এই গ্রামের অনেক মানুষ আল্লাহ মায়া মহব্বত করে করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই অত্র এলাকার সমস্ত নতুন পুরাতন তামাম কবরবাসীদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, কবরবাসী মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, এই মাহফিল করতে গিয়ে যত মানুষের যতভাবে সাহায্য সহযোগিতা করেছেন সবার সাহায্য সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার আল্লাহ যুব সংঘের আল্লাহ যুবক ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ, বিদেশের জমিনে যারা আছেন প্রত্যেককে সালামত রাখো, হালাল রুজি দরজা খুলে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, মরণের আগে আগে আমাদেরকে কবরের সামান জোগাড় করার তৌফিক দাও। আল্লাহ, জীবনে একটাবার হলেও তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ির জিয়ারত আমাদেরকে নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, যত মানুষ অসুস্থ আছে আল্লাহ প্রত্যেক অসুস্থ ব্যক্তিদেরকে তুমি শিফা আজিলা কামিলা নসিব করে দাও। রব্বুল আলামিন, মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে গো আল্লাহ, রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের সামনে এসে উপস্থিত হয়ে যাবেন আল্লাহ, সেই অন্তিম মুহূর্তে আল্লাহ দয়াল নবীজির নুরানি দিদার আমাদেরকে নসিব করে দিও। আল্লাহ ইমানের হালতে আল্লাহ আমাদের খাতেমা বিল খায়র নসিব করিও। আমাদের জবান দিয়ে আল্লাহ মধুর কালিমা জারি করে দিও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।